আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর ICT বিষয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি অংশের দশমিক সংখ্যা হতে বাইনারি সংখ্যায় রূপান্তরের নিয়ম বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। তো লক্ষ্য করি, সংখ্যা পদ্ধতি রূপান্তরের ক্ষেত্রে আমরা জানি দশমিক সংখ্যা হতে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায়, দশমিক সংখ্যা হতে অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায় এবং দশমিক সংখ্যা হতে এই হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায়। তো আজকে আমরা এই দশমিক সংখ্যা হতে বাইনারি সংখ্যায় রূপান্তরের পদ্ধতি আলোচনা করব। অর্থাৎ আমরা এই 10 ভিত্তিক সংখ্যাকে 2 ভিত্তিক সংখ্যায় কিভাবে রূপান্তর করতে হয় তাই আজকে আলোচ্য বিষয়। তো আমরা যদি সবার আগে দশমিক সংখ্যা হতে বাইনারি সংখ্যায় রূপান্তর এর নিয়ম যদি আলোচনা করি, তাহলে দেখতে পাই যে নিয়মটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি। দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর পদ্ধতি ব্যাখ্যা করো। অনেক সময় সৃজনশীল অনুধাবনমূলক 2 মার্কসের প্রশ্নের জন্য এই ধরনের প্রশ্ন এসে থাকে যে দশমিক সংখ্যা পদ্ধতিকে বাইনারি সংখ্যায় রূপান্তরের পদ্ধতি ব্যাখ্যা করো, এরকম প্রশ্ন অনেক সময় এসে থাকে। তো যদি আসে আমরা এইভাবে লিখতে পারি। লক্ষ্য করি, দশমিক সংখ্যা সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে পূর্ণ দশমিক সংখ্যা, যেমন এই যে এখানে এই সংখ্যাটা পূর্ণ সংখ্যা, 5 6 7, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, কোনো দশমিক নাই বা ভগ্নাংশ নাই। কিন্তু নিচে একটা লক্ষ্য করি 0.767, তাহলে এটাও কিন্তু দশমিক সংখ্যা, কিন্তু এটা হচ্ছে ভগ্নাংশযুক্ত সংখ্যা। অর্থাৎ পয়েন্ট ছাড়া সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা, আর এই পয়েন্টযুক্ত সংখ্যাকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা। তো এই ক্ষেত্রে আমরা তাহলে এই পূর্ণ সংখ্যা যদি হয় দশমিক সংখ্যা, তাকে আমরা কিভাবে বাইনারিতে রূপান্তর করব, তাই না? এই যে এখানে আমি পদ্ধতিটা লিখে রেখেছি, লক্ষ্য করি, দশমিক সংখ্যাকে 2 দ্বারা বারবার ভাগ করে ভাগফল শূন্য করতে হবে। তাহলে মেন যে বিষয়, এই যে আমি লাল কালি দিয়ে রেখেছি, 2 দ্বারা বারবার ভাগ করতে হবে, ভাগ করে ভাগফল শূন্য না হওয়া পর্যন্ত ভাগ করব। কিছুক্ষণ পরে আমি উদাহরণ দেখাবো। এবং প্রত্যেকবার ভাগ শেষে আমরা দুইটা জিনিস নির্ণয় করব। এই যে লক্ষ্য করি, প্রত্যেকবার ভাগ করার সময় ভাগফল এবং ভাগশেষ আলাদা করতে হবে। ভাগফল এবং ভাগশেষ আমরা আলাদা করব প্রতিবার।
তারপরে ভাগশেষগুলি নিম্ন থেকে ঊর্ধ্বক্রমে, অর্থাৎ আমরা নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি ভাগশেষগুলি, নিচ থেকে উপরের দিকে ভাগশেষগুলি যদি সাজিয়ে লিখি তাহলে আমরা বাইনারি সংখ্যা পাব। এই হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। আর যদি ভগ্নাংশ সংখ্যা হয়, পয়েন্টযুক্ত সংখ্যা হয়, তাহলে তার নিয়মটাকে লক্ষ্য করি। দশমিক ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে বাইনারিতে রূপান্তরের নিয়ম, এই ক্ষেত্রে 2 দ্বারা বারবার গুণ করতে হবে ভগ্নাংশ সংখ্যা শূন্য না হওয়া পর্যন্ত, অর্থাৎ বারবার আমরা 2 দ্বারা গুণ করব। এখানে কি বলেছিল? বারবার 2 দ্বারা ভাগ করব, আর ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে বারবার 2 দ্বারা গুণ করব এবং প্রত্যেকবার পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ সংখ্যা আলাদা করব, অর্থাৎ পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা আমরা গুণ করার পর আলাদা করব। তারপরে পূর্ণ সংখ্যাগুলি শুরু থেকে শেষ, অর্থাৎ উপর থেকে নিচে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে আমরা এই বাইনারি মান পাবো ভগ্নাংশ সংখ্যার। বিষয়টি আরেকবার বলি, লক্ষ্য করি। দশমিক পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা বারবার কি করব? 2 দ্বারা ভাগ করব, আর দশমিক ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে বারবার 2 দ্বারা গুণ করব। কিছুক্ষণ পরে আমি অঙ্ক দেখালে আরো ভালো বুঝতে পারবে। তো বিষয়টি আমি একটু এইখানে লক্ষ্য করি। এই যে কোনো একটা সংখ্যা, এই সংখ্যাকে কি করব? 2 দ্বারা ভাগ করব। এই সংখ্যাকে আমরা 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা ভাগ করার পরে আমি একটু কলম দিয়ে লিখে দেখাচ্ছি। 2 দ্বারা ভাগ করার পরে এইখানে ভাগফল আর ভাগশেষ আলাদা করব। 2 দ্বারা যদি ভাগ করি, এই যে কি বলেছে, দশমিক সংখ্যাকে 2 দ্বারা বারবার ভাগ করতে হবে। প্রত্যেকবার ভাগ করার সময় ভাগফল আর ভাগশেষ আলাদা করব। সেজন্য আমরা কি করব? ভাগফল আর ভাগশেষ আলাদা করব। এটাকে আবার আমরা 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা ভাগ করার পরে আবার ভাগফল আর ভাগশেষ আলাদা আলাদা লিখব, শেষে ভাগশেষ লিখব। আবার এটাকে 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা ভাগ করে ভাগফল আর ভাগশেষ আলাদা লিখব। এইভাবে আমরা এইখানে যতক্ষণ শূন্য না হবে ততক্ষণ আমরা ভাগ করব। তারপরে নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, এই যে ভাগ শেষগুলি নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে আমরা বাইনারি সংখ্যা পাবো। এই যে লক্ষ্য করি, দশমিক কোনো সংখ্যাকে আমরা জানি দশমিক সংখ্যার ভিত্তি হচ্ছে 10, তাহলে 10 ভিত্তিক কোনো সংখ্যাকে আমরা এই নিচ থেকে উপরের দিকে ভাগ শেষ সমূহ যদি সাজিয়ে লিখি তাহলে আমরা এই বাইনারি সংখ্যা পাবো। বাইনারি সংখ্যার বেজ হচ্ছে 2, সেজন্য এখানে আমরা 2 লিখেছি ভিত্তি হিসেবে।
তো এবার আমরা একটি উদাহরণ দেখব। তো লক্ষ্য করি, এই যে আমি একটি উদাহরণ তোমাদের সামনে উপস্থাপন করেছি। তো এই 5কে দুই ভিত্তিক সংখ্যায় রূপান্তর করব। 5 হচ্ছে দশমিক সংখ্যা, এই সংখ্যাটাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করব। তাহলে কি করব, প্রথমে 5কে এইভাবে দাগ দিয়ে 2 দিয়ে ভাগ করব। তো 5কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? আচ্ছা, আমি এখানে যে ভাগ করে দেখাচ্ছি, এই যে এখানে লক্ষ্য করি, এখানে আমি ভাগ করে দেখাইলাম। এই 5কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হচ্ছে 2, ভাগশেষ হচ্ছে 1। তাহলে কিছুক্ষণ আগে আমি নিয়মে কি বলেছি, প্রথমে লিখবো ভাগ ফল, শেষে লিখবো ভাগ শেষ। সেজন্য আমরা এই 2 হচ্ছে ভাগফল, এইটা প্রথমে লিখবো, 1 হচ্ছে ভাগ শেষ, এটা শেষে লিখবো। এই যে 2টা আমরা প্রথমে লিখেছি আর ভাগ শেষ শেষে লিখেছি নিয়ম অনুযায়ী। এখন নিয়মে কি বলেছিলাম, ভাগফল শূন্য না হওয়া পর্যন্ত ভাগ করব। তাহলে ভাগফল কি শূন্য হয়েছে? হয়নি। তাহলে এইটাকে আমরা আবার ভাগ করব 2 দ্বারা। 2 দ্বারা ভাগ করলে, এই যে আবার আমি 2 দ্বারা ভাগ করলাম, এই 2কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে ঘটনাটা কি হলো, 2 একে 2, ভাগফল 1, ভাগশেষ 0, ভাগফল 1, ভাগশেষ 0। তাহলে এই 1 ভাগফল প্রথমে বসবে, ভাগশেষ 0 শেষে বসবে। এই যে ভাগফল 1 প্রথমে বসেছে, ভাগশেষ 0 শেষে বসেছে। এখন নিয়মে ছিল ভাগফল শূন্য না হওয়া পর্যন্ত ভাগ করতে হবে। তো ভাগফল কি শূন্য হয়েছে? হয়নি, 1 আছে। এই 1কে আবার আমরা 2 দ্বারা ভাগ করব। তাহলে এই 1কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে তো 1 ছোট 2 বড়, 1কে 2 দ্বারা ভাগ করা যায় না। সেজন্য আমরা কি করব, ওই যে আমি এখানে দেখাইছি 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তারপরে আমি ভাগ করে দেখাইলাম। 1কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু এখানে পয়েন্ট নেওয়া যাবে না। যদি না যায় তাহলে মনে করি এখানে ভাগফল শূন্য। তাহলে 2কে 0 দিয়ে ভাগ করে 2কে 0 দিয়ে গুণ করে 0 হয়, আর 1 থেকে 0 বাদ দিলে 1 হয়। তাহলে ঘটনাটা কি ঘটলো, 1কে যদি 2 দ্বারা ভাগ করতেই চাই তাহলে আমাদের ভাগফল শূন্য হবে, ভাগশেষ 1 হবে। সেজন্য এই ভাগফলটা শূন্য প্রথমে বসবে, ভাগশেষ 1 শেষে বসবে। আর আমি যদি মনে করি না এই ভাগগুলি করবো না, এই ভাগ তো আমি এমনি নর্মালি রাফ করে দেখাইছি, তোমাদের এগুলি করে দেখানোর দরকার নেই, তোমরা ক্যালকুলেটরে পারবে। তারপরে তোমরা যদি দেখো যে এখানে 1 এখানে 2, অর্থাৎ এই সংখ্যাটা যখন ছোট হবে তখন এই 1 এইখানে চলে আসবে, কোনাকুনি এইখানে চলে আসবে, আর এখানে শূন্য হবে।
তাহলে এখন কিন্তু আমাদের ভাগফল শূন্য হয়েছে। তাহলে ভাগফল শূন্য হওয়া না পর্যন্ত তো আমরা ভাগ করবো। ভাগফল যেহেতু শূন্য হয়েছে তাহলে আমাদের আর ভাগ করার দরকার নেই, আমাদের অঙ্ক শেষ হয়েছে। এবার আমরা সমাধানে কি লিখব? উত্তর লিখব। উত্তর লেখার সময় কি করব? নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব। কি বললাম? নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব। সেক্ষেত্রে এই যে এখানে একটি বিট, বাইনারি সংখ্যা প্রতিটি প্রতীককে এক একটি বিট বলা হয়, বিট হচ্ছে বাইনারি ডিজিট। তাহলে এখানে আমরা এটার নাম হবে এমএসবি, এটার নাম হবে এলএসবি। এমএসবি এর পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট, এলএসবি এর পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট বিট। আমরা প্রথমে যে সংখ্যাটা লিখব সেটার নাম হচ্ছে এমএসবি, আর শেষে যে সংখ্যাটা লিখব সেটার নাম হবে এলএসবি। যেমন আমরা উত্তর লিখি, এই যে 5, দশমিক সংখ্যা 5 সমান, এই হটের মধ্যে আমরা উত্তর লিখব। উত্তর কিভাবে লিখব? এই এক আগে লিখেছি, তারপরে এই শূন্য লিখেছি, তারপরে এই এক সবার শেষে লিখেছি। তাহলে আমি প্রথমে কোনটা লিখলাম? এই একটা প্রথমে লিখেছি, সেজন্য এইটার নাম হচ্ছে এমএসবি, অধিকতর গুরুত্বপূর্ণ সংখ্যা, মোস্ট সিগনিফিকেন্ট বিট। আর এই একটা হচ্ছে এলএসবি, লিস্ট সিগনিফিকেন্ট বিট। এইভাবে আমরা দশমিক সংখ্যাকে বারবার 2 দ্বারা ভাগ করে বাইনারি সংখ্যা নিচের দিক থেকে উপরের দিকে যদি ভাগ শেষগুলি সাজিয়ে লিখি তাহলে বাইনারি সংখ্যা পাবো। এখন তোমাদের যদি মনে হয় যে সংখ্যা যদি এর চেয়ে বড় হয় তাহলে কিভাবে করব, লক্ষ্য করি। এই যে আমি একটি বড় সংখ্যা উপস্থাপন করেছি 38 বেস 10, মানে কি এই সংখ্যাটা হচ্ছে দশমিক সংখ্যা। এই সংখ্যাটাকে আমরা দুই ভিত্তিক বাইনারি সংখ্যায় রূপান্তর করব। তাহলে আমরা এই দশমিক সংখ্যাকে দুই ভিত্তিক বাইনারি সংখ্যায় রূপান্তরের জন্য নিয়মটা আমি এখানে আবার লিখে রেখেছি সহজে বোঝানোর জন্য। এই যে দশমিক সংখ্যাকে 2 দ্বারা বারবার ভাগ করব। তো লক্ষ্য করি, প্রথমে আমরা এই 38 লিখলাম, তারপরে এখানে দাগ দিলাম, এখানে দাগ দিলাম। এটাকে আমরা কত দ্বারা ভাগ করব? 2 দ্বারা। কেন 2 দ্বারা ভাগ করব? যেহেতু বাইনারি সংখ্যার বেস 2, তাই 2 দ্বারা ভাগ করব। তো 2 দ্বারা ভাগ করি, এখানে 2 লিখব। 38কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে সম্ভবত ভাগফল 19 হবে আর ভাগশেষ 0 হবে। সেজন্য প্রথমে লিখব 19, শেষে লিখব 0। আমি আর এখানে ভাগ করে দেখাচ্ছি না। তো এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে ভাগ করার সময় যদি তোমরা লক্ষ্য করো যে এখানে জোড় সংখ্যা হয়, তাহলে জোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ করে আমাদের এখানে ভাগশেষ 0 থাকবে। অর্থাৎ এখানে সংখ্যাটা যদি জোড় হয়, যেমন 38 জোড় সংখ্যা, সেজন্য ভাগশেষ 0 হয়েছে।
আবার আমরা এই 19কে কি করব, 2 দ্বারা ভাগ করব। তাহলে 19কে 2 দ্বারা ভাগ করা যায়, কিন্তু যেহেতু বিজোড় সংখ্যা ভাগ শেষে 1 থাকবে, তাহলে আমরা 19কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 9 দুগুণে 18, ভাগফল 9 আর ভাগশেষ 1 থেকে যায়, সেজন্য আমরা এখানে 9 লিখব আর ভাগশেষ 1 শেষে লিখব। আবার এই 9কে আমরা 2 দ্বারা ভাগ করব। তো 9কে যদি আবার 2 দ্বারা ভাগ করি তাহলে কত হবে? ভাগফল 4 হবে, কেননা 4 দুগুণে 8। তো ভাগফল 4, আর এখানে 9 যেহেতু বিজোড় সংখ্যা, 1 কিন্তু ভাগশেষ থেকে যাবে, সেজন্য ভাগফল 4 ভাগশেষ 1। আবার এই 4কে আমরা 2 দ্বারা ভাগ করব। 4কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে কি হবে? 2 দুগুণে 4, ভাগশেষ কিন্তু থাকবে না। তাহলে 2 দুগুণে 4, ভাগফল 2, ভাগশেষ 0। আবার এটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। নিয়মে আছে এইটাকে বারবার 2 দিয়ে ভাগ করতে থাকবে, এখানে শূন্য না হওয়া পর্যন্ত। তো এখনো তো শূন্য হয়নি, সেজন্য আবার এই 2কে 2 দ্বারা ভাগ করে 2 একে 2, ভাগফল 1। তো ভাগফল 1 লিখবো, ভাগশেষ 0 হবে। তাহলে এখানে কিন্তু 1 আছে, ভাগশেষ শূন্য হয়, ভাগফল এখনো শূন্য হয়নি, সেজন্য এই 1কে আবার 2 দ্বারা ভাগ করব, 2 দ্বারা ভাগ করব। তো 1কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে কি হয়? 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, কেননা 1 ছোট সংখ্যা, 2 বড় সংখ্যা। তাহলে এখন কি করব? এখন আমরা এই একটা শেষে লিখব আর এইখানে শূন্য লিখব, এই একটা শেষে লিখব আর এখানে শূন্য লিখব। এইভাবে আমরা এখন এই শেষে শূন্য পেলাম, তার মানে কি আমাদের আর ভাগ করার দরকার নাই, আমাদের অঙ্ক শেষ। তাহলে এখানে যতক্ষণ শূন্য না হবে ততক্ষণ আমরা বারবার 2 দ্বারা ভাগ করব। এবার আমরা যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি, কি বলেছে এই যে উত্তর লেখার সময় কি বলেছে লক্ষ্য করি। তারপর ভাগশেষগুলি নিম্ন থেকে ঊর্ধ্বক্রমে, মানে কি নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে আমরা বাইনারি সংখ্যা পাব। তো এখানে একটি বিষয় লক্ষণীয়, এই বিটটার নাম হচ্ছে এমএসবি, এমএসবি এবং এই বিটটার নাম হচ্ছে এলএসবি। সেজন্য আমরা উত্তর লেখার সময় কিভাবে করব, 38 প্রথমে লিখব, বেস 10 মানে কি এটি দশমিক সংখ্যা, সমান এই 1 আগে লিখব, তারপরে 0 0 0 0 1 1 1 1, এই 0 সবার শেষে। তাহলে আমরা সবার প্রথমে যেটি লিখলাম এটা হচ্ছে MSB, MSB most significant bit, অধিকতর গুরুত্বপূর্ণ সংখ্যা। আর শেষেরটা হচ্ছে LSB, এইটা সবার শেষে লিখেছি, সেজন্য এটার নাম হচ্ছে LSB, least significant bit, মানে কম গুরুত্বপূর্ণ বিট, বিট মানে বাইনারি ডিজিট। এইভাবে আমরা দশমিক পূর্ণ সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমি একটি ভগ্নাংশ সংখ্যা যেমন 0.125, এই সংখ্যাটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তাহলে এই ভগ্নাংশ সংখ্যাকে কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায় তা আলোচনা করার চেষ্টা করব। তো ভগ্নাংশ সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর পদ্ধতি কিছুক্ষণ আগে বলেছি, তারপরেও আমি নিয়মটা এখানে লিখে রাখলাম। নিয়মে কি বলা আছে লক্ষ্য করি, দশমিক ভগ্নাংশ সংখ্যাকে 2 দ্বারা বারবার গুণ করতে হবে। কিছুক্ষণ আমরা যখন পূর্ণ সংখ্যাকে বাইনারি করেছি তখন বারবার 2 দ্বারা কি করেছি, ভাগ করেছি, আর এই ক্ষেত্রে আমরা বারবার 2 দ্বারা গুণ করব। তো বারবার যদি 2 দ্বারা গুণ করি তাহলে আমাদের এই সংখ্যাটা লিখি প্রথমে, এই যে লিখলাম, লেখার পরে এটাকে আমরা 2 দ্বারা গুণ করব, এখানে একটি দাগ দিব, লেখার পরে এখানে একটি দাগ দিব, এখানে 2 দ্বারা গুণ করব। 2 দ্বারা গুণ করার পরে আমরা যদি নিচে একটি দাগ দিই তো গুণ করে কত হবে, ক্যালকুলেটরের মাধ্যমে 0.125কে যদি 2 দ্বারা গুণ করি তাহলে সম্ভবত 0.25 হবে। এরপরে কি বলেছিল লক্ষ্য করি, নিয়মে দশমিক ভগ্নাংশ সংখ্যাকে 2 দ্বারা বারবার গুণ করতে হবে। তাহলে আমরা একবার গুণ করেছি, কিন্তু বারবার গুণ করতে বলেছে। বারবার কতক্ষণ পর্যন্ত গুণ করব? যতক্ষণ এখানে শূন্য না হবে। লক্ষ্য করি, আবার এই সংখ্যাটাকে আমরা 2 দ্বারা গুণ করব, এখানে দাগ দিব, 0.25কে যদি 2 দ্বারা গুণ করি তাহলে 0.5 হবে, সম্ভবত 0.5 হবে। তাহলে কি এখানে আমাদের শূন্য হয়েছে? হয়নি। আবার আমরা 2 দ্বারা গুণ করব, 5কে যদি 2 দ্বারা গুণ করি তাহলে 1 হয়, 0.5, এই যে 0.5কে যদি 2 দ্বারা গুণ করি তাহলে 1.00 হবে বা 1 হবে। সেজন্য আমরা লিখতে পারি 1.00।
তাহলে এখানে কিন্তু শূন্য হয়েছে, যেহেতু এখানে শূন্য হয়েছে আর গুণ করার প্রয়োজন নাই, আমাদের অঙ্ক শেষ। এখন তোমাদের অনেক সময় লক্ষ্য করে দেখবে অনেক সময় এখানে শূন্য হয় না। তো শূন্য যদি না হয় তাহলে আমরা 4 বার 5 বার 6 বার গুণ করতে পারি। এই ধরনের অঙ্ক পরবর্তীতে আমি করাবো। তো এই আমাদের নির্ণয় করা শেষ হলো। এখন আমরা উত্তর লিখব। উত্তর লেখার সময় বলা আছে, এই যে নিয়মের নিচের নিয়মটি পড়ি, কি বলেছে এখানে। বলেছে পূর্ণ সংখ্যাগুলি শুরু থেকে শেষ পর্যন্ত সাজিয়ে লিখে বাংলায় বাইনারি মান পাবো। অর্থাৎ এই দিকের সংখ্যাগুলি হচ্ছে পূর্ণ সংখ্যা, এই বাম দিকের সংখ্যাগুলি পূর্ণ সংখ্যা, ডান দিকের গুলি ভগ্নাংশ সংখ্যা। তাহলে এই পূর্ণ সংখ্যাগুলিকে উপর থেকে নিচের দিকে, উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখব। এক্ষেত্রে আমাদের এইটার নাম হবে এমএসবি আর এইটার নাম হবে এলএসবি। অর্থাৎ আমরা যখন উত্তর লিখব ভালো করে দেখি, তখন উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখব। প্রথমে লিখব কোনটা, এইটা, সেজন্য এইটা হচ্ছে এমএসবি, মোস্ট সিগনিফিকেন্ট বিট। আর শেষে লিখবো এইটা, এটা হচ্ছে এলএসবি, লিস্ট সিগনিফিকেন্ট বিট। তো উত্তর লেখার সময় কিভাবে লিখবো, উপর থেকে নিচের দিকে। লক্ষ্য করি, প্রথমে লিখবে যে এই সংখ্যাটা, প্রশ্ন যেটি ছিল 0.125, 0.125, ব্র্যাকেট দিয়ে বেস 10 লিখবো, সমান দিয়ে আমরা উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখব। প্রথমে আমরা এই শূন্য দশমিক দিয়ে নিব, শূন্য দশমিক এটা দিয়ে নিব, নেয়ার পরে এই শূন্য লিখব, এই এক লিখব, এই এক, এই এক লিখব, অর্থাৎ 0 0 1 0 0 1। এইভাবে লিখলে আমরা দশমিক ভগ্নাংশ সংখ্যার বাইনারি মান নির্ণয় করতে পারবো। তো অনেক সময় আবার প্রশ্নে এই ধরনের তথ্য যদি থাকে, যেমন লক্ষ্য করি 75.21, তাহলে এখানে কিন্তু পয়েন্টের আগে পূর্ণ সংখ্যা 75, 75 এবং পয়েন্টের পরে 21, এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা যদি একত্রে থাকে তাহলে কিভাবে সমাধান করব, তাই না? তো লক্ষ্য করি এক্ষেত্রে আমরা দুইবার করব। আমি এই বাম সাইডে 75-এর বাইনারি বের করব এবং ডান সাইডে 0.21 এর বাইনারি বের করব। তোমরা খাতায় নিজেদের মতো করে করবে, আমি পাশাপাশি দেখাচ্ছি জায়গা সেভ করার জন্য। তো প্রথমে 75কে লিখবো, 75 লিখলাম, এটাকে 2 দ্বারা ভাগ করব। বারবার কি করব, 2 দ্বারা ভাগ করব, কারণ এটি পূর্ণ সংখ্যা। তো 2 দ্বারা ভাগ করি, 2 দ্বারা ভাগ করলে আমাদের 75কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? মনে হয় 37 দোকানে 74, 37 মনে হয় ভাগফল। আর 75কে 2 দ্বারা ভাগ করলে 1 কিন্তু ভাগশেষ থেকে যাবে, কারণ এখানে বিজোড় সংখ্যা হলে 1 হাতে থাকে, সেজন্য 37 আর ভাগশেষ 1 থেকে যাবে। এটাকে যদি 2 দ্বারা ভাগ করি, ভাগফল 37, ভাগশেষ 1। আবার এটাকে 2 দ্বারা ভাগ করব, 37কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 18 দুগুণে 36, ভাগফল 18, ভাগশেষ আবার 1 থেকে যাবে, কেননা এখানে বিজোড় হলে 1 ভাগশেষ থেকে যাবে। আবার আমরা 18কে 2 দ্বারা ভাগ করি তাহলে 9 দুগুণে 18 হবে, এখানে যেহেতু জোড় সংখ্যা তাই ভাগশেষ 0 থাকবে। আবার আমরা এটাকে 2 দ্বারা ভাগ করি এই 9কে, তাহলে 4 দুগুণে 8, ভাগফল 4 হবে আর ভাগশেষ 1 থেকে যাবে, কেননা 9কে যদি 2 দ্বারা ভাগ করি, যেমন আমি এখানে দেখাচ্ছি, এই যে 9 সংখ্যাটা, একে আমরা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 4 দুগুণে 8, এটা থেকে 1 বিয়োগ করে 1 থেকে যায়, তাহলে এই ভাগফল হচ্ছে 4, ভাগশেষ হচ্ছে 1। সেজন্য ভাগফলটা আমরা এখানে লিখেছি, ভাগশেষ একটা শেষে লিখেছি। আবার আমরা এই 4কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 2 দুগুণে 4, ভাগফল 2, ভাগশেষ 0। আবার এখানে আমরা এই 2কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 2 একে 2, 1 ভাগফল হয়, ভাগফল 1, ভাগশেষ 0। এখন এই 1কে আবার 2 দ্বারা ভাগ করব, কেননা এখানে 0 না হওয়া পর্যন্ত ভাগ করতে হবে, তাহলে 1কেও 2 দ্বারা ভাগ করব, তাহলে 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, সেজন্য এই একটা শেষে চলে যাবে আর এখানে 0 হবে। এবার সবার শেষে কি করব, নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি এই ভাগশেষগুলি, অর্থাৎ আমরা ভাগশেষগুলি তো শেষে লিখেছি, তাহলে ভাগশেষগুলি নিচ থেকে যদি উপরের দিকে সাজিয়ে লিখি তাহলে আমরা বাইনারি সংখ্যা পাবো এই 75 এর। এক্ষেত্রে আমাদের এই সংখ্যাটার নাম LSB আর এই সংখ্যাটার নাম হচ্ছে MSB, অর্থাৎ প্রথমে যেটি উত্তরে লিখবো সেটার নাম হবে MSB, শেষে যেটি উত্তরে লিখবো সেটার নাম হবে LSB, অর্থাৎ most significant bit, least significant bit এর পূর্ণরূপ।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা 75-এর বাইনারি বের করলাম। এখন আমরা 0.21, এটি হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, তার বাইনারি নির্ণয় করব। তো এই যে 0.21কে আমরা যদি বাইনারি করতে চাই, এটি যেহেতু ভগ্নাংশ সংখ্যা সেজন্য আমরা এই 0.21কে বারবার 2 দ্বারা গুণ করব। যেমন প্রথমে লক্ষ্য করি 0.21 লিখলাম, লেখার পরে 2 দ্বারা গুণ করলাম, এখানে বাম দিকে একটি দাগ দিব, 2 দ্বারা গুণ করি, নিচে দাগ দিই, 0.21 ইন্টু 2 সম্ভবত 0.42 হবে, 0.42 হবে। এটাকে আবার 2 দ্বারা গুণ করব, এটাকে 2 দ্বারা গুণ করলে হবে 0.84 হবে, সম্ভবত 0.84 হবে। আবার এটাকে 2 দ্বারা গুণ করব, এই 0.84কে 2 দ্বারা গুণ করলে 1.68 হবে, 1.68 হবে। আবার এটাকে 2 দ্বারা গুণ করব, গুণ করলে হবে 1.36 হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মনে হতে পারে যে আমরা এখানে কতবার গুণ করব, তাই না? নিয়ম হচ্ছে এখানে শূন্য না হওয়া পর্যন্ত গুণ করব। অনেক অঙ্কে দেখা যায় আমরা যতই করি না কেন শূন্য জীবনেও হবে না, ইনফিনিটিভ। সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা পয়েন্টের পরে যতটা সংখ্যা লিখতে চাই ততবার গুণ করব। মনে করি আমি পয়েন্টের পরে 4 সংখ্যা লিখব, 4 সংখ্যা মনে করি 4 সংখ্যা লিখতে চাই, তাহলে আমি এই যে 2 দিয়ে একবার, দুইবার, তিনবার, চারবার গুণ করেছি, কারণ পয়েন্টের পরে আমি 4টা সংখ্যা লিখব। আর পয়েন্টের পরে যদি 5টা সংখ্যা লিখতে চাই তাহলে আবার এখানে 2 দিয়ে গুণ করব। পয়েন্টের পরে যদি 6টা সংখ্যা লিখতে চাই আবার ওই তারপরে যে সংখ্যা আসবে তাকে 2 দিয়ে গুণ করব। এইভাবে চলতেই থাকবে, কিন্তু 5 বার, 6 বার, 4 বার করলেই হয়, সমস্যা নেই। এবার আমরা উত্তর লিখব। তো উত্তর লেখার সময় বলা আছে এই যে বাম দিকে পূর্ণ সংখ্যাগুলি পেয়েছি, এখন এখানে কিন্তু নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখেছিলাম, আর এখানে যে ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখব। এখন উপর থেকে নিচের দিকে সাজিয়ে কোন লাইন লিখব, এই লাইন না এই লাইন, তাই না? বাম দিকের এই যে আমরা এখানে এই যে মাঝখানে যে দাগটা দিয়েছিলাম, এই দাগের বাম দিকের গুলি হচ্ছে পূর্ণ সংখ্যা, ডান দিকে ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা এখানে 0, এখানে 0, এখানে 1, এখানে 1। তাহলে এই পূর্ণ সংখ্যাগুলির এই 0 আগে লিখবো, 1 শেষে লিখবো, উপর থেকে সাজিয়ে লিখবো। সেজন্য এটার নাম হবে MSB আর এটার নাম হবে LSB। লক্ষ্য করে উত্তর কিভাবে লিখবো, প্রথমে 75.21 লিখবো, বেস 10 দিব, পয়েন্ট সমান 1 0 0 1 0 1 1, এই যে 1 0 0 1 0 1 1, এইটুকু লিখেছি এইখানে, নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখেছি 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। তারপরে কি করব, এই পয়েন্ট দিব। তারপর 21-এর মান কত পেয়েছিলাম, এইগুলি পেয়েছিলাম। এগুলি মানে কি, এই শূন্য আগে লিখবো, এই শূন্য লিখবো, এই এক লিখবো, এই এক লিখবো। শেষে কি আমাদের শূন্য হয়েছে? হয়নি। সেজন্য আমরা এখানে ডট ডট দিয়ে রাখবো যে আমাদের অঙ্ক শেষ হয়নি এখনো। শেষ হয়নি মানে কি, এরপরে আরো করা যেত। তো এইভাবে আমরা এই দশমিক সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা যদি একত্রে থাকে তাহলে আমরা দুইবার অঙ্ক আলাদা আলাদা করে নিয়ে একসাথে উত্তর এইভাবে লিখতে পারি। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে এই দশমিক সংখ্যা হতে বাইনারি সংখ্যা রূপান্তরের বোর্ড পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন এসেছে সে প্রশ্নগুলির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।